দেখো বন্ধুরা, আজকে হচ্ছে কি বার মাথাতেও নেই, আজকে বুধবার। বুধবার আমি সকালবেলার থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে ওর থেকে শরীর খুব খারাপ, ও পারছে না কিচ্ছু করতে। ওকে আমি এখন পরিষ্কার করছি, শুধু ভুলভাল বকছে আর কান্না করছে। শুধু বলছে আমি এপাশে থাকবো না ওপাশে থাকবো, এপাশে থাকবো না ওপাশে থাকবো। কাত করে দেওয়ার পরে ওই করছে। খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে, কিচ্ছু খাচ্ছে না। এখন ওই যে আমাদের বাড়িতে একজন আঙ্কেল আন্টি এসেছিলো, তারা বলেছিল শোভাবাজার রিকভারি নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য, ওখানে ডক্টর অতনু পালকে দেখাবেন, ওনারাই বলেছে। তো আমি এখন নিয়ে যাচ্ছি, অ্যাম্বুলেন্স বলেছি। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে, তোমরা সবাই আমার সাথে থাকো। কি হবে জানি না, ভগবান একমাত্র জানে। আমি ড্রেসিং করছি আর ও শুধু ঝিমাচ্ছে আর শুধু বলছে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। চলো আমি পরে দেখাচ্ছি, ওর গায়ে কিছু নেই তো এখন পরে দেখাচ্ছি। তো আমি এখন তোমাদেরকে বললাম আমি নার্সিংহোমের দিকে যাচ্ছি, আর আঙ্কেল আন্টি ওখানে আছে, বললো নিয়ে যেতে, তো আমি এখন নিয়ে যাচ্ছি। অ্যাম্বুলেন্স এসেছে, অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে ওকে। আর তোমাদেরকে বলাই হয়েছে যে ওখানে গিয়ে আমি সব কিছু যতটুকুনি পারবো শেয়ার করব। তো চলো, ওকে উঠিয়েছে তো দেখেইছো তোমরা। আর আমি রাস্তা থেকে যেতে যেতে ভয়েস দেবো না, পরে ভয়েস দিয়ে নেবো।
তো দেখো বন্ধুরা, আমি তো বেরিয়ে গেছিলাম। আমি আসলে ভয়েসটা দিচ্ছি, এটা বুধবারে তোলা ছিল আর আমি শুক্রবারে ভয়েস দিচ্ছি। সত্যি কথা বলতে মানুষটা খুব কষ্ট পেল, আমি ভয়েস দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। অ্যাম্বুলেন্সে তোলা হয়ে গেছে, কত যে কষ্ট পেল জীবনটায় বলে বোঝাতে পারবো না। আমার মা, আমি আর বাবা তিনজনে মিলে গেছিলাম, আর ওখানে আঙ্কেল আন্টিরা ব্যবস্থা করে রেখেছিল। দেখো কেমন করে তাকাচ্ছে, মুখটা দেখলে এত কষ্ট লাগছে। আমি ভয়েস দিলেও দেবো কি, ভিডিও এডিট করতে ইচ্ছে করছে না, তবুও তোমরা আপডেট পাচ্ছ না, তাই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, দিতে তো হবে। আমি কাজ করি যেহেতু, তোমরা আমার পরিবার, তোমরা সবসময় খবর চাইছো কেমন আছে। মানুষটা যেভাবে তিলে তিলে শেষ হয়ে যাবে আমি কখনো ভাবিনি। এত কষ্ট পাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাউকে চিনতে পর্যন্ত পারছে না। এর মতো কষ্ট ভগবান যেন কাউকে না দেয়, বিশ্বাস করো খুব কষ্ট পাচ্ছে। ডাক্তার বলছে আর কিছু হবে না।
তবুও আঙ্কেল আন্টিরা চেষ্টা করছে, কতটা কী হবে আমি জানি না, সত্যিই জানি না। যে দেখছে সবাই খুব কষ্ট পাচ্ছে, আসছে অনেকে যারা কলকাতায় থাকে সবাই দেখতে আসছে ওকে। সত্যি তোমরা না থাকলে আমি সত্যি হেরে যেতাম। আমি খুব কষ্টে আছি। ওকে যেটুকানি ট্রিটমেন্ট করিয়েছি শুধু একমাত্র তোমাদের জন্য। আর এই যে দেখো নার্সিংহোমটা, শোভাবাজার রিকভারি নার্সিংহোম, এখানটায় নিয়ে এসেছিলাম। তারপরে তো ওখানে ভিডিও করতে দেবে না, ওকে দেখাতে দেবে না। আর আমি মা বাবা সিঁড়িতে, ওখানে জায়গা ছিল, চারতলায়ও আছে, বসেছিলাম চারতলায়। ওখানে একভাবে সারাটা দিন বসে রয়েছি। এই যে সিঁড়ি, পাশে লিফট আছে, বসেই ছিলাম। তো যাই হোক, তোমরা ছোটো ছোটো আপডেট পেতে থাকো, আর আমি চেষ্টা করব ছোটো ছোটো ভিডিও দেওয়ার, কারণ বুঝতেই পারছো মন মানসিকতা সেরকম নেই, বাড়ির থেকে অনেকটা টাইম লাগে যেতে। তো আবার পরে ভিডিও দিতে থাকবো।
আমি সেদিন হসপিটালে ভর্তি করে চলে এসেছি, তারপরে তোমাদেরকে আমি হচ্ছে ভিডিওটা দিতে পারিনি। ওর শরীরের অবস্থা খুবই খারাপ, আর সত্যি কথা বলতে ভিডিও করার মতো পরিস্থিতিটাও নেই। বাবা সকালবেলায় চলে গেছে, আর আমি সত্যি কথা বলতে একটু পরেই বেরোবো। তো যাই হোক, তোমরা হচ্ছে আমি সবসময় ভিডিওগুলো দিতে পারছি না, আমি জানি তোমরা খুব টেনশন করছো, কিন্তু ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বুঝতেই পারছো কী অবস্থা, ওকে রাইস টিউব দিয়ে খাওয়াতে হচ্ছে, খুবই কষ্ট পাচ্ছে, খাওয়া দাওয়া সব বন্ধ, এমনকি কাউকে চিনতেও পর্যন্ত পারছে না। তো আবার আমি ভালো করে বলে দিচ্ছি, শোভাবাজার রিকভারি নার্সিংহোম, ওখানে নিয়ে গেছি। শ্যামনগর থেকে একজন আঙ্কেল আন্টি এসেছিলো, তারাই ওকে ভর্তি করতে বলেছে। জানি না কি হবে। তো যাই হোক, তোমরা সাথে পাশে থাকো। আর কি আর বলবো, যেমন তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করছো সেভাবেই থাকো। আমার তো শরীরের অবস্থা আমারও ভালো নেই, আর ওর তো নেই, দেখলে সেই দৃশ্য দেখা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার ভিডিও দেওয়ার চেষ্টা করছি যতটুকুনি দেওয়া যায়। ততক্ষণ সবাই পাশে থাকো।